আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে হইল নভেম্বরের উনিশ তারিখ, nineteen November twenty twenty four. আজকে আমি আমার video টা রেকর্ড করলাম। তো এখন বৃষ্টি স্টার্ট হয়েছে আর আমি বৃষ্টির মাঝে আইছি আপনারা লাগে তোরা রেকর্ড করার লাগে। তো কিছু জিনিস আপনারা তোরা দেখাইলাই। last আমার ওই দোকা উড়ি এখনও রয়েছে গাছের মাঝে, দেখানি আপনারা, মাসাল্লাহ মাসাল্লাহ পাক্কা উড়ি। তো খাইছিলাম আজকে ফারিলেই মো, কিন্তু আজকে যেহেতু দেখলাম ওয়েদার ফোকাস একবারে বাদ, আমরা বা স্নো পড়তে পারে, তো লাগি চাইছিলাম মনে হয় একটা আছে ভিতরে ভিতরে না আর আছে, তে মেঘদের আর পানি ভিজাই তো অবশ্যই ফারা সম্ভব নাই। তো আর কিতা করমু, স্নো মেঘ বাদে কালকে যদি বালা থাকে একটু তে হয়তো ফার্মু। আর গাছ আমি উড়ির এখনও খাটছি না, দেখানি November মাস আইয়াও এখনও অত সুন্দর রয়েছে গাছ, খাটছি না কিতার লাগে। ওজনে ফুল ফুটের দেখুক আপনারা, ফুল প্রচুর ফুল ফুটের গাছের মাঝে দেখানি ফুল অকল দেখতে কত সুন্দর লাগে। আমি কি চিন্তা কি উপাইয়া চাইয়া দেখি খালি লাগে আর পারি না। আর ওই দহকা আমার মরিচ গাছের দেখানি অবস্থা এখনো পর্যন্ত প্রচুর মরিচ দহকা মাশাল্লাহ। তো আজকে আমি চাইছিলাম সব মরিচও পারিলি মুখ এখানে স্নো পড়ি গেলে এগুলো হইলে আজি চারা পিতা, তো স্নো পড়ি যায় যদি তাইলে এটা নষ্ট হইতে পারে মরিচ উরিচ। আর এটা থই দোকা কিলাখান দেখানি জুফাইয়া ফুল আর দেখেন, তো এটা তো আর এখন আর ধরতেও নাই হইতেও নাই। আর ওই দোকা মরিচ আরও রইছে গাছও। তো ওটা আজকে চাইছিলাম কিছু ফারিয়া শেষ করিলেই মু। দেখুন আরও আজি চারা পিতা, আজি চারা পিতা কালকে পরশুদিন আসিও গাছ মরি যার লাগে, তো আইয়া কইরে কিতা লাগে মরি যার, একদিন ঠান্ডা খাইছে মরি গেল নি। পরে দেখি পানি নাই, একবারে ড্রাই গেছে। আমি পরশুদিন পানি দিয়ে গেছে আর কালকে তাকে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক আর কি, এখন তো আর কিছু করার নাই। তো November December পর্যন্ত ওলাখান রাখি আমি গাছ মরিচ যেন ফাড়ি ফাড়ি নিয়ে খাই আর কি। আর ওই ধোকা এখনও মানে প্রচুর মরিচ আমার গাছও দেখানি। আর ওই ধোকা চকলেট naga হল দেখেন রয়েছে, তো এগুলা আর পারছিলাম না আর কি, ওই ধোকা ফাঁকের জিওর আর কি। তো সবগুলা মরিচ আমি এখন আস্তে আস্তে চাইরাম পারিয়া। আজকে হই আপনার লগে রেকর্ড করিলাই, রেকর্ড করে করে মনে করছিলাম পারমু, বাট হইছে না। আর এখন মেঘর লাগি আমি কুইক কাকে আপনারা দেখাইরাম। আর যেটা রইছে হতা ধোকা এখনো পর্যন্ত আমার পুঁইশাকের গাছ রইছে ওলা। আর বাইঙ্গনের সবও সাফ করে লিছি, ও একসা রইছে, ও সাইডে মনে একসা রইছে। আর ওই ধোকা উড়ির সাইডে দেখানি, ওই ধোকা উড়ি উড়ি ওগুলো নিচে আর একজোটা আছে, ইনো চার পাঁচটা একলগে। তো এইগুলো বাদিয়েও মেঘে যে করে লিছে, বাতাসে নিয়া ভিতরে আড়াই দিছে। ও সিফাত ও নিচে দেখতে পারতাম না এখান থাকি, আর আমি ভিতরে যাইতাম পারতাম না, ভিজা একবারে বেশি। আর ওই দোকা ফিগ দেখানি, ফিগ হল ওগুন দুইটা ফাড়িয়া খাই লিছে আমরা, ফাঁকিছে ওগু লাগে ফাঁকি গেছে, ফাড়িলাই একটু নরম লাগে একটু। তো ওগুলা ফারিয়ানি মুগো দুইটা দেখি কিতা হয়, তিনটা ফারিলাই আসলে চাইরটাও ফারিলাই মু দেখি কিতা হয়, তার ওগুন থাকুক গাছের মাঝে। আর ইখানোর মাঝে আপনারা দেখতে পাররা তো মরিচ, ওই দেখুন আরও কাঁচামরিচ, মানে প্রচুর কাঁচামরিচ এখনও গাছের মাঝে রয়ে গেছে দেখানি আপনারা। আমি কুইক করতাম ওই মেঘে বেশি বাড়ি যার, তো প্রচুর কাঁচামরিচ রইছে। আর তো এই সাইডে দেখানি অবস্থা, এটা ম্যাচ করা ম্যাচ করা ক্লিন বালা করে করতে পারছি না, ঠান্ডাও আইছে। আর আমার জিও ভাঙ্গি গেছে, সাঙ্গি ভাঙ্গি গেছে, ভাঙ্গিয়া ওই দেখো সাঙ্গিরে অন্য রাখছি। আর ও একটা জিনিস দেখাইতাম পরি, ওই দেখো আমার অন্য মুখি আছিল, তো আমি এখন কিতা করছি সব মুখির গাছরে নিয়ে ওই দেখো বেগ দি গুড়িয়া আর একটা জিও রাখি লিছি, উডর কি কিতা রাখছি ওটার উপরে যেন বাতাসে উড়াইয়া নিত না পারে, পয়লা রড দিছি, এরপরে উড দিছি। তো যদি স্নো দেয় তাইলে আমার এই মুখিগুলো আর নষ্ট হইতো না। তো ওটা কইবার লাগে আপনারা মেইনলি আজকে আরও আপডেটটা দিলাম মেঘর মাঝে। এখানে যদি এখনও আপনারা কেউ ইলান গুড়িয়া রাখেন না, বাড়া আপনারা কচু থাকে মুখি গুলা ওলা কচুর মুখিগুলা কি কচুর যে জ্বরটা ওটারে গুড়িয়া রাখবা, নেক্সট ইয়ার দেখবা আপনারা ইনশাল্লাহ আপনারা স্নো আর নষ্ট করতো নাই। আমি last ইয়ার পারছিলাম না গুড়িয়া রাখতাম, আর বাক্কা স্নো আইয়া আনলে পরে আমার কিছু মুখি নষ্ট করে লিছে আসিল, তারপরেও কিছু দেশি যেগুলো নষ্ট করে লিছে। তো এর লাগে আমি প্রত্যেক আমি এর আগের বছর ওলা গুড়িয়া রাখছিলাম, তো দেখছি গুড়িয়া রাখলে কি হয় স্নো আর বেশি নষ্ট করতে পারে না স্নো দিলে। আর যাই হোক, তো আপনারা যারা এখনও গুড়ছই না গুড়িয়া রাখিলি বা। আর ওই ধোকা ফটল হল দেখানি গাছের মাঝে এখনও আছে, ধোকা বাক্কা ফটল আছে, তো ফার্মু ফার্মু করি আর ফারাও হয়েছে না, এগুলো আসলে নষ্ট হইয়া যার গিয়া যে ইয়া ফুল ওটা ফুটের সাইরো মুখে। আর ওই ধোকা ফক্স গ্লোব উঠিয়া সাইরো মুখা একবারে বড়ি গেছে ফ্লক্স গ্লোবে, এটা এবারে আমার সব পটকল বড়িয়া জুই যার। আর ইনো লাই লাই ইনো আরও উঠলো না, যদি বাধা থাকতো না, দেখো প্রচুর লাই উঠছে, সুন্দর লাগে দেখানি, এগুন খাওয়া যাইব অবশ্য লাই। তো হয় আর কি আপনার লগে তোরা শেয়ার করে লইমু আর দেখাই লইমু মরিচগুলা আমার ফাড়াও। আর এটা তো আমার হইলো সাবমেরিন, দেখানি সাবমেরিন প্রচুর প্রচুর সাবমেরিন আছে এখনও। আর আজি চারাপিতা, তো সব আজি চারাপিতা ফাড়ি লইমু। আর ওই দোকা এই সাইডে আরও আছে দেখানি আপনারা। তা হইলো এটা পেপার আসলে মরিচ হই আরও জন আমার বেশি দিছিল, দুই কালারের, একটা রেড হয় আর একটা ইয়েলো হয়। ওই দোকা কিলাখান মরিচ মরি গাছে জ্বর খাইছে বুঝা যার মরি যার, আসলে ওজনে পানি আছিল না, আর পানি দেওয়ার পরে এখন আস্তে আস্তে জিতা ওর। তো ভিউয়ার্স, আর ওই দেখো আর একটা কিতা রয়েছে আমার পেপার বড়, তো এটা এটা সব ফাড়া লাগবো এখন স্নো যদি দেয় আর কি। আর এটা এটা হচ্ছে শাক যে নাই হেইসা শাক ওটা। তো সব যদি এখন ফাড়ি না তাইলে এটা কিন্তু নয় যে করলে না যে ফিসলা আমি ফাড়া দিতে ডর করে। ও দেখানি আপনারা উড়ি, ও দহকা ও দহকা উড়িন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখনো পর্যন্ত November মাসও গাছও উড়ি দেখতেও ভালো লাগে। আরও যেনে ওই দেখেন আরও মানে সিপাই সিপাই আছে, কিন্তু এখন তো এটা যদি লাড়া দেই ইয়া পানি পড়বো আস্তা ভিজে যাই মজার কারণে আর চাইরাম না এখন হাত দিতাম। তো দেখি যে সময় মেঘ একটু থামবো ওই সময় ফাটতাম হইব আর কি, ফারিয়া যে কয়টাও আছে কিছু লগে মিক্স করিয়া ইনশাল্লাহ। আর দেখলানি আমার ফুল garden এর অবস্থা কিলাখান মেস হয়েছে, আমার আসলে খুবই বাদ লাগে দেখতে নে এত মেস করা, ক্লিন করতাম পারছি না। দেশ থাকায় দেশ থেকে ইয়া তো আর একটা পরে একটা বেড়াচেরাও তো হয়ে যায়। আর ওই দেখো আমার তেজপাতার গাছ মাসাল্লাহ মাসাল্লাহ অনেকটা পাতা হয়েছে। তো পাতাগুলো কিছু চাইছিলাম ফাটতাম, যেটা তো হয়েছে এটা হয়তো ইয়ালো ইয়া নষ্ট হইয়া পড়ে যাব, ওটা লাগে আর কি একটু চাইরাম ফাটা ফাতারে ফাড়িয়া নিয়ে রাখতাম। আর ওটা তো লেবুর গাছ, এটা তো আর আপনারা দেখছেন। ফুল হল তো দেখাও চাইরমকায় দোকা ফুটের, আর দোকা দনিয়া হল চাইরমকায় যেটা ফোটাইন খালি হয়েছিল সেটা তো ইসলাম উঠছে মাসাল্লাহ মাসাল্লাহ অনেক দনিয়া উঠছে, হোক সেটার একটা ফটো উঠছে। তো let's see হ্যাঁ কিতা হয় দেখা যাক। আর আজকে তো দেখাইলাম আপনারা, আরে উপস আমার <laughs> কিতা পড়ি গেছে আর কি, আচ্ছা ঠান্ডা হাত ধরতাম পারলাম না, হয় আমার ফিকগুলো আজকে পারলাম দেখাইলাম আপনারা। তো ভিউয়ার্স সকল ও আছিল আমার আজকের video, আপনার লগে তোরা শেয়ার করলে November এর এন্ড আইয়াও আমার গাছও এখনো পর্যন্ত কিতা কিতা রইছে ওটা দেখাইলাম। আর মরিচগুলো আর ফাড়া আর দেখাইতাম পারতাম না যেহেতু মেঘে ভিজে যাইলাম, আমার ফোনও ভিজে যার। তো আজকে ভিউয়ার্স সকল ও পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা ও কামনায় আমি বিদায় নিলাম। কি কথা হইব অন্য কোনো সময় অন্য কোনো video ত। আল্লাহ হাফিজ।